কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে এক পা সামনে এগোতে দেবে না, কমপক্ষে পাঁচটি প্রশ্ন আল্লাহ পাক সেই দিন করবে। এর পাঁচটি প্রশ্নের 5 নাম্বার পয়েন্টে বলা আছে, হে বান্দা, দুনিয়াতে যতটুকু জ্ঞান অর্জন করেছ তার উপরে আমল করেছ কতটুকু জবাব দাও। এর জবাব না দিয়ে কেউ এক পা সামনে এগোতে পারবে না। সেই দিন সূর্যটা থাকবে একদম মাথার এক বিগত উপরে, পায়ের নিচটা তামায় তামা হয়ে যাবে। আল্লাহ রসুল বলেন, ওই দিন কিয়ামতের দিন মানুষ মানুষের ঘামের মধ্যে সাঁতার কাটবে, এমন একটা মুসিবতের দিন আসবে। সেই দিন আরশে আজিমের ছায়া ভিন্ন, কোনো ছায়া থাকবে না। ওই দিন আল্লাহ পাক তার সমস্ত বান্দাদেরকে ডাক দিয়ে বলবে, ও বান্দারা, চারটা প্রশ্নের উত্তর তো দিয়ে দিলে, আর একটা প্রশ্নের উত্তর আমাকে দাও। দুনিয়াতে যতটুকু জ্ঞান অর্জন করেছো তার উপরে আমল করেছো কতটুকু জবাব দাও। ওয়ান ইলমিহি মা যা আমিলা ফি, যতটুকু জ্ঞান অর্জন করেছো তার উপরে আমল করেছো কতটুকু জবাব দাও। তার মানে বোঝা গেল দুনিয়াতে যারা জ্ঞান অর্জন করে এবং জ্ঞানের উপরে আমল করে এরাই হচ্ছে আলেম, ঠিক কি না? সে হোক ভ্যান চালক, রিক্সা চালক, জুতা সেলাই করা, দিনমজুর, ব্যবসায়ী, চাকরিজীবী।